থেকে income করতে চান তাদের জন্য আজকে বেস্ট একটা অ্যাপ্লিকেশান নিয়ে চলে এসেছি, যে অ্যাপ্লিকেশানটার সাহায্যে আপনারা ঘরে বসে প্রতি মাসে অনেক টাকা income করতে পারবেন। আর আপনার income করার জন্য কিন্তু ফুল ভিডিওটা কিন্তু দেখতে হবে, না হলে কিন্তু আপনি income করতে পারবেন না। তো আপনারা এই অ্যাপ্লিকেশানটা ইনস্টল করে নিতে পারবেন, আমার ভিডিওর ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ওইখান থেকে ইনস্টল করার পর ওপেন করলে দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা প্রথমেই লিখে দিবেন যে আপনাদের নাম, তারপর ইমেলের নাম, তারপর ইমেলের পাসওয়ার্ড, তারপর দেখছেন ফোন নাম্বার, আপনারা এই সবগুলা দিয়ে দিবেন। প্রথমে আমি এই সবগুলা পূরণ করে নেব। আমি কিন্তু এখানে সবগুলো দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর এই যে দেখতেছেন রেজিস্টার, আপনারা সরাসরি এটার উপরে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনি এখানে কয়েক সেকেন্ড ওয়েট করবেন। ওয়েট করার পর দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু এই যে আমাদের অ্যাপ্লিকেশানটা কিন্তু লগ ইন হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমাদের সাইটটা কিন্তু ওপেন হয়ে গেছে। আপনারা ওই যে ওখানে যে ইমেল অ্যাড্রেসটা দিয়েছেন আপনারা অবশ্যই ইমেল অ্যাড্রেসের পাসওয়ার্ডটা মনে রাখবেন, কিংবা আপনারা একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন যাতে করে আপনারা ইমেলের পাসওয়ার্ড ভুলে না যান। নেক্সট সময় কিন্তু আপনি যখন অ্যাপ্লিকেশানটা ডিলিট করে দেবেন তখন কিন্তু আপনার ওই ইমেল অ্যান্ড ইমেলের পাসওয়ার্ড দিয়ে কিন্তু আপনারা আবার আপনাদের আগের আইডিটা কিন্তু ব্যাক আনতে পারবেন। তো দেখছেন ওপেন করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে আপনারা এখানে একটা ক্লিক করে দেবেন, এই যে এখানে ক্লিক করে দেবেন, লোডিং নেবে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা এখানে দেখতে পাচ্ছেন অ্যাপে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অ্যাপে আমাদের দেখাচ্ছে আমাদের ব্যালেন্স কিন্তু এখন জিরো। দেখতে পাচ্ছেন income করার জন্য আপনি এখানে চাইলে দুইভাবে income করতে পারবেন। অ্যান্ড চাইলে দেখতে পাচ্ছেন যে এখানে দেখতে পাচ্ছেন কীভাবে কাজ করা। আপনারা যদি আমার ভিডিওতে বিস্তারিত না বুঝতে পারেন আপনাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের হেল্প করব। আর এখানে দেখতে পাচ্ছেন আপনারা চাইলে ওয়েবসাইট থেকেও কিন্তু হেল্প নিতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে কীভাবে কাজ করা আপনারা জেনে নিতে পারবেন। অ্যান্ড আপনারা income করার জন্য যে দেখতে পাচ্ছেন দুইভাবে income করতে পারেন। অ্যান্ড এই গেমগুলো খেলেও কিন্তু income করতে পারেন। তো আমি আপনাদের income করে খুবই সহজে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখছেন আমি এখানে ক্লিক করে দেবো, এই যে প্রথমে যে গেমটা আছে আমি এটার উপর একটা ক্লিক করে দেবো। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনারা এখানে কিন্তু সঠিক উত্তরটা দিবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি সঠিক উত্তরটা দিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু উত্তরটা সঠিক হয়েছে। এখন আমি নেক্সটে ক্লিক করব। দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু আপনারা গেমটা খেলতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে আপনারা এভাবে ছয়টি প্রশ্নের উত্তর দিতে পারবেন। অ্যান্ড ছয়টি প্রশ্নের উত্তর দিলে কিন্তু আপনার অ্যাকাউন্টে কিন্তু ব্যালেন্স যোগ হয়ে যাবে। দেখছেন আমি এখানে আমার ব্যালেন্সটা দেখাচ্ছি বর্তমানে কত টাকা আছে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা এখানে কিন্তু আমার অ্যাকাউন্টে কিন্তু দেখতে পাচ্ছেন দশ কয়েন্ট আছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার দশ টাকা আছে, এখানে কিন্তু দেখাচ্ছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনারা বিস্তারিত জেনে নিতে পারেন যে কত কয়েন্টে কত টাকা। আপনারা এইভাবে কিন্তু এখানে বিস্তারিত অ্যাপে ভিতরে পেয়ে যাবেন। অ্যাপের যে সকল কাজের প্রয়োজন হয় সবগুলো কিন্তু আপনার এ টু জেড অ্যাপের ভিতরে পেয়ে যাবেন। তো আপনারা চাইলে প্রতি মাসে ঘরে বসে আপনারা অ্যাপের পিছনে যত বেশি সময় দিবেন তত বেশি টাকা income করতে পারবেন। তো আপনারা এভাবে চাইলে কিন্তু দু হাজার পঁচিশ সালের নতুন একটা অ্যাপ্লিকেশান থেকে নতুনভাবে income করতে পারবেন। আপনারা হয়তো এর আগে অনেক ভিডিও দেখেছেন, অন্যান্য ইউটিউবার কিন্তু এক টাকাও income করতে পারেন না। আমি আপনাদের বলছি যে আপনারা এই অ্যাপ্লিকেশানটা থেকে যদি পরিশ্রম করেন তাহলে কিন্তু টাকা income করতে পারবেন। আর আপনার যদি কোনো সমস্যা হয়ে থাকে ভিডিওতে তাহলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের হেল্প করব। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল দর্শক দেখেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।